একমাস আগে কেনা motorola স্মার্টফোনে বিস্ফোরণ, পুড়ে ছারখার পিছনের অংশ। গত কয়েক সপ্তাহে একের পর এক বিভিন্ন ফোনে সমস্যার কথা সামনে এসেছে। কিছুদিন আগে ওয়ানপ্লাস স্মার্টফোনের মাদারবোর্ড সমস্যার খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। গতকাল আবার motorola র একটি স্মার্টফোনে আগুন ধরে যায় বলে একজন এক্স ব্যবহারকারী জানিয়েছেন। এই ফোনটি তিনি মাত্র এক মাস আগে কিনেছিলেন। রামবাবু সোলাঙ্কি নামে ওই ব্যক্তি এক্স প্ল্যাটফর্মে একটি স্মার্টফোনের পোড়া পিঠের ছবি শেয়ার করেছেন। তিনি পোস্ট করে লিখেছেন, ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে Moto G thirty four five G ফোনটি ব্লাস্ট করেছে। তিনি পোস্টে একটি বিলও শেয়ার করেছেন যেখানে লেখা আছে স্মার্টফোনটি এই বছরে জুলাই মাসে কেনা হয়েছিল। পোস্টে রামবাবু smartphone সম্পর্কে আর কোনো তথ্য দেননি। প্রসঙ্গত, ফোনে আগুন ধরে যাওয়ার অনেক কারণ থাকতে পারে, বিশেষ করে ব্যাটারির কারণেই বেশিরভাগ সময় ফোনে আগুন ধরে যায়। চলুন কোন কোন কারণে স্মার্টফোনে বিস্ফোরণ ঘটতে পারে জেনে নেওয়া যাক। প্রথমত, প্রসেসর ওভারলোড। অনেক সময় আমরা ফোনে বেশি চাপ দিয়ে ফেলি, এমন পরিস্থিতিতে ফোনের প্রসেসর ওভারলোড হয়ে যায় এবং স্মার্টফোন বিস্ফোরণের আশঙ্কা অনেকটা বেড়ে যায়। দ্বিতীয়ত, ফোন জলের থেকে দূরে রাখুন। সব হ্যান্ডসেট এখনও ওয়াটারপ্রুফ নয়, যার কারণে জল ঢুকে ব্যাটারি নষ্ট করতে পারে এবং ব্যাটারি একসময় ফেটে যেতে পারে। তৃতীয়ত, থার্ড পার্টি চার্জার ব্যবহার। এটি একটি সাধারণ ভুল যা বেশিরভাগ মানুষই করে থাকেন। অরিজিনাল চার্জার ছাড়া অন্য চার্জার দিয়ে ফোন চার্জ করলে তা বিপজ্জনক হতে পারে। অনেক সময় থার্ড পার্টি চার্জার দিয়ে ফোন চার্জ করায় বিস্ফোরণের ঘটনা দেখা গেছে। সারারাত চার্জ দেওয়া। আমাদের বেশিরভাগই ঘুমানোর সময় ফোনে চার্জে বসিয়ে রাখার অভ্যাস রয়েছে। এর ফলে ব্যাটারি অতিরিক্তভাবে গরম হয়ে যেতে পারে এবং ফেটে যেতে পারে। আপনার ফোনের সঙ্গে কি কখনও এইরকম কোনো ঘটনা ঘটেছে? তাহলে তারপরে আপনি কী পদক্ষেপ নিয়েছিলেন সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।